আসসালামু আলাইকুম। ব্যাচেলর পয়েন্টে নতুন চমক নিয়ে ফিরলেন নেহাল। নেহাল কত পর্ব থেকে থাকছেন, কত এপিসোড থেকে থাকছেন, দেখুন বিস্তারিত। বহুল আলোচিত series bachelor point season five নিয়ে দর্শক আগ্রহ বরাবরই তুঙ্গে। এখন থেকে আড়াই বছর আগে সিজন চার শেষ হয়েছিল। সিজনটির বিভিন্ন চরিত্রে অন্যতম একটি চরিত্র ছিল নেহাল চরিত্র। তৃতীয় সিজনে তাকে দেখা গেলেও চতুর্থ সিজনে আর দেখতে পাওয়া যায়নি, যদিও চতুর্থ সিজনে তার গল্প শোনা গিয়েছিল। বহুল হাসি, নাটকীয়তা ও অপ্রত্যাশিত সব ঘটনা নিয়ে সাজানো ব্যাচেলর পয়েন্টের প্রতিটি পর্বে দর্শক বিনোদন খুঁজে পান, কিন্তু শূন্যতা থেকে যায় নেহাল চরিত্রের। দীর্ঘ অপেক্ষার পর প্রত্যাবর্তন হতে যাচ্ছে নেহালের, অর্থাৎ অভিনেতা Tawsif মাহবুবের। সিরিজটিতে তাহলে নেহালের ফিরে আসা কি তাহলে ব্যাচেলারদের ফ্ল্যাটে নতুন সমীকরণ তৈরি করবে? kabila pashaদের সঙ্গে তার সম্পর্ক ঠিক কোন দিক থেকে মোড় নেবে তা দেখার জন্যই অপেক্ষায় দর্শকরা। নতুন পর্বে দেখা যাবে নেহাল চরিত্রকে। সম্প্রতি এক অনুষ্ঠানে নতুন পর্ব নিয়ে পরিচালক কাজল আরেফিন অমি বলেন, নেহালের ফিরে আসাটা একটা বড় চমক। পাশাপাশি আরও কিছু চরিত্র যেমন নতুন কাজের মেয়ে বা পাগলা সুজনের মতো চরিত্র আনা হয়েছে। ফলে এবারকার পর্বগুলো বিনোদন মাত্রা অন্য পর্যায়ে পৌঁছাবে বলে আশা করছি। প্রসঙ্গত, ব্যাচেলর পয়েন্ট সিজনটির যাত্রা শুরু হয়েছিল দুই হাজার সতেরো সালে। সিজনটিতে অভিনয় করেছেন অভিনেতা মারজুক রাসেল, জিয়াউল হক পলাশ, সুমন পাটোয়ারি, শারাফ আহমেদ জীবন, আবদুল্লাহ রানা, শিমুল পাবেল, চাষি আলম, সাবিলা নূর, সাজানা সরকার, ফারিয়া শাহরিন, মনিরা মিঠু, পারসা ইভানা প্রমুখ। এবার ফের যুক্ত হলেন Tawsif Mahabub নেহাল চরিত্র।